আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 420টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজাহ অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজাহ, বাংলা অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজাহ অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া। হাল অর্থ সমাধান। আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না। আরেফ অর্থ জানা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। জিবালা অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লি অর্থ জন্য। সুক অর্থ বাজার। জিবালা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আগ্রাত অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আবু অর্থ বাবা। আম্মুন অর্থ মা।
তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তামানিয়া অর্থ আট, তিসা অর্থ নয়, ফুলুস অর্থ টাকা, ইজা অর্থ যদি। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। ইয়েসার অর্থ বামে। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাবল অর্থ আগে, মুসুগল অর্থ কাজ করে না, ইয়েসার অর্থ বামে, ইয়ামিন অর্থ ডানে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, আওয়াল অর্থ প্রথম। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কামরাতিব অর্থ বেতন কত। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। দৌড় অর্থ খোঁজা। আরবিতে হবে দৌড়, বাংলা অর্থ খোঁজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, দৌড় অর্থ খোঁজা।
মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াল্লাহ অর্থ চলো। শরাব অর্থ পান করা। আসির অর্থ জুস। হালিব অর্থ দুধ। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকসালাহ অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালাহ, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস। তানি অর্থ অন্য। মাকসালাহ অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। কুলুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুলুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। কেই ফালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরে সুরাহ অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরে সুরাহ, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেই ফালেক অর্থ কেমন আছো। সুরে সুরাহ অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন।
শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাক্কিনিসাহ অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লাম অর্থ ওস্তাদ, মাক্কিনিসাহ অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল।